আপনাদের জন্য নিয়ে আসলাম টপ এইচডিগুলো হাই কোয়ালিটির ইন্ডিয়ান ফেসিয়াল কিট। এই বাংলাদেশের সর্বপ্রথম হান্ড্রেড পার্সেন্ট পিওর ইন্ডিয়ান যে কোনো আইটেম বাংলাদেশে চলে আসছে। টপ এইচডিগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর। কোনো কোম্পানি আজ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট পিওর আইটেমটা ব্যবহার করতে পারেনি, একমাত্র টপ এইচডিগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর আইটেম নিয়ে আসছে। এটা ব্রাইডাল ফেসিয়াল, যাদের স্কিন কালো, একদম কুচকুচে কালো, তারা এই আইটেমটা ব্যবহার করবেন, স্কিনটা একদম ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে, সাথে সাথে ফর্সা চলে আসবে। টপ এইচডিগুলো এই আইটেমটা ব্যবহার করবেন। অন্যান্য কোম্পানির চার আইটেম, এই কোম্পানিটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে পাঁচটি প্রোডাক্টস। এক নম্বরে দেওয়া আছে টপ এইচডিগুলো ক্লিনজার। ক্লিনজার দিয়ে প্রথমে ম্যাসেজ করবেন, দশ মিনিট রাখবেন, এরপরে ধুয়ে নেবেন। এরপরে দুই নম্বরে দেওয়া আছে টপ এইচডিগুলো ম্যাসেজ ক্রিম। ম্যাসেজ ক্রিম দিয়ে দশ মিনিট ম্যাসেজ করবেন, দশ মিনিট রেখে দিবেন, পরে ধুয়ে দিবেন পানি দিয়া। এরপরে তিন নম্বরে দেওয়া আছে টপ এইচডিগুলো স্কার্ফ। স্কার্ফটা দশ মিনিট ম্যাসেজ করে দশ মিনিট রাখবেন, এরপরে ধুয়ে নেবেন। এরপরে দেওয়া আছে টপ এইচডিগুলো প্যাক। প্যাকটা পনেরো থেকে বিশ মিনিট প্রলেপ দিয়ে রেখে দিবেন, এরপরে নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। লাস্ট ফিনিশিংয়ে টপ এইচডিগুলো জেল, জেলটা দশ থেকে পনেরো মিনিট রাখবেন, এরপরে ধুয়ে নেবেন। যারা ভালো আইটেম নিতে চান আপনারা অবশ্যই অভিজাত পার্লার গ্যালারিতে টপ এইচডিগুলো আইটেমগুলো নেওয়ার জন্য চলে আসবেন। গ্রাহকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।